পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে আগামী 14ই এপ্রিল সভা ডাকা হয়েছিল। আপনারা জানেন যে গোটা ভারতবর্ষ জুড়ে একটি আন্দোলন শুরু হয়ে গেছে, সর্বনাশা অসাংবিধানিক ওয়াকফ বিল পাশ হয়েছে এবং এটা আইনে পরিণত হয়েছে, যার ফলে সারা সারা ভারতবর্ষ জুড়েই আন্দোলন শুরু হয়ে গেছে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই আমরা স্বাধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে প্রায় 35টা সংগঠনের সহযোগিতায় আমরা গত 3রা এপ্রিল আমরা ঠিক করেছিলাম যে আগামী 14ই এপ্রিল আমরা টেক্সটাইল মোড়ে একটি জনসভা আয়োজন করব। এই মর্মে আমরা সমস্ত প্রস্তুতি নিয়েছিলাম, নিয়ে ফেলেছিলাম, প্রচুর লোকের সাড়া পেয়েছিলাম এবং তারা স্বপ্রণোদিত হয়েই এই সভায় আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের জেলায় জঙ্গিপুর মহকুমায় যে অপ্রীতিকর ঘটনা ঘটে গেল এবং আমাদের অপ্রত্যাশিত বেশ কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়েছে এবং সেই জন্য প্রশাসন আমাদের কাতর অনুরোধ করেছে, করজোড়ে অনুরোধ করেছিল যে আমরা যেন এই প্রোগ্রামটা একটু পিছিয়ে দিই, বন্ধ নয়, আমরা স্থগিত নয়, আমরা সময়টা যেন একটু পিছিয়ে দিই। তাদের অনুরোধে এবং আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আমরা শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিক হিসাবে আমরা এই প্রোগ্রামটা পিছিয়ে দিতে বাধ্য হয়েছি।
আচ্ছা।
2 ঘন্টা আলোচনার পরে আমরা স্থির করেছি, প্রশাসনের উপস্থিতিতে আমরা স্থির করেছি যে আগামী 28শে এপ্রিল সোমবার আমরা এই সমাবেশটি করব এবং প্রশাসন আমাদেরকে কথা দিয়েছে যে আমরা সর্বতোভাবে এই সমাবেশ যাতে আমরা সাকসেসফুলি এটা করতে পারি, সফলভাবে যেন আমরা করতে পারি, তার সমস্ত ব্যবস্থা প্রশাসন আমাদেরকে দেবে।
এটার কোনো নির্দিষ্ট সময় আছে, মানে কখন থেকে শুরু হবে?
আমরা বেলা 1টায় শুরু করব এবং 4টায় শেষ করব।
এটা কি শুধুমাত্র সভা হবে না পদযাত্রা হবে?
না, কোনো পদযাত্রা হবে না, শুধুই জনসভা হবে।
আগামী 14 এপ্রিল অর্থাৎ আগামীকাল বহরমপুর টেক্সটাইল মোড়ে স্বাধিকার রক্ষা কমিটির উদ্যোগে যে সভাটা হওয়ার কথা ছিল, বর্তমান জেলার যে পরিস্থিতি, এই অগ্নিগর্ভ পরিস্থিতি এক কথায়। এই পরিস্থিতিতে সভাটাকে আপাতত প্রশাসনের অনুরোধে আমাদের স্বাধিকার রক্ষা কমিটির নেতা ডাক্তার মীর হাসনাত আলী কে নিয়ে প্রশাসন বসে এবং আমাদের লিডারদের নিয়ে বসে প্রশাসন যে বলেছে এটা পিছুতে হবে এবং সেটা আগামী 28শে এপ্রিল সেটা হবে সোমবার। আমরা আগামী কাল 14ই এপ্রিল যে সভা ছিল তার পিছনে যেমন ছিলাম, আগামী 28 তারিখে যে সভা হবে আমরাও সেই সভাতে যেভাবে 14 তারিখে ছিলাম 28 তারিখেও আমরা থাকবো। এই প্রতিশ্রুতি আমরা আমাদের দলের পক্ষ থেকে দিচ্ছি, ছিলাম এবং থাকবো। এবং সেটা প্রচার প্রসার করার জন্য যেটুকু ভূমিকা পালন করা দরকার সে ভূমিকা আমরা অবশ্যই পালন করব। জনগণকে আসতে বলবো এবং নিজেও আসবো এবং জনগণকে যাতে সুষ্ঠুভাবে এই সভাটা করে বাড়ি নিয়ে যাওয়া যায় সে ব্যবস্থা আমরা করব। মানে পশ্চিমবঙ্গের তথা মুর্শিদাবাদের মানে ছোটোখাটো যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা তো ছিলই আছে, যেমন আমরা ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ আছি, আমার পাশে বসে আছেন এসডিপিআইয়ের রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, এসডিপিআই আছে, আমাদের সাথে আইএসএফ আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের সাথে মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন আছে, আমাদের সাথে এরকম রাজনৈতিক দলও আছে এবং তার সাথে সাথে বহু গণসংগঠন আছে, বহু আলেম সংগঠন আছে, আমাদের সাথে প্রায় 36টা সংগঠন আছে। তো সবাইকে নিয়ে আমরা এটা করেছিলাম, সবাইকে নিয়ে আমরা ঠিক সেইভাবে এটা আবার নতুন করে করব।